আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর ছয় নম্বর সেকশনের ফলমূলের বাজার, বিশেষ করে কাঁচা বাজারের সামনে রাস্তার পাশে অনেকগুলো দোকান আছে। আজকে কোন ফল বিক্রেতা কেমন বিক্রি করছে ব্যবসায়ের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, সন্ধ্যায় জ্বালাতন করছি, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার, ফলের বাজার তো একটু চওড়া,
চওড়া, ভ্যাটের কি প্রভাব পড়েই গেল?
ভ্যাটের প্রভাব তো ভ্যাট যেদিনকার থেকে বাড়াইছে সেদের পরের দিন থেকেই ভ্যাটের প্রভাব পড়ে।
বেড়ে গেছে, পনেরো পার্সেন্ট বেড়ে গেছে দাম।
জি জি
খেজুরের কি বাড়ছে? খেজুর খেজুরও তো বিক্রি করছেন আপনি,
হ্যাঁ, খেজুরের দাম মোটামুটি আছে, খেজুর দাম বাড়াই নাই।
বাড়েনি, বাড়বে আশা করা যাচ্ছে নাকি?
আশা করা যাচ্ছে সামনে রোজা আসতেছে, রোজা আসলে বোঝা যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর করে সাজিয়ে রাখেছেন ফলমূলগুলো। একটা একটা করে বলেন, এই আপেল কি ফুজি আপেল নাকি?
হ্যাঁ, এটা ফুজি আপেল, এটা তিনশো করে বিক্রি করতেছে।
এটা কত বিক্রি করছেন? এইটা তিনশো টাকা বিক্রি করছেন। আর কালোটা কত বিক্রি করছেন? এই আঙ্গুর
কালোটা হচ্ছে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই যে বড় গাছের এত বড় ঝোপা থাকে গাছে, না আপনারা বানায় ফেলে দেন এই ঝোপাটা?
না, এটা তো আমাদের বানানো ঝোপা,
বানানো ঝোপা। এটা বিক্রি করছেন কত?
চারশো করে।
এটা চারশো টাকা কেজি বিক্রি করছেন। আচ্ছা, আর এই লালটা কেমন বিক্রি করছেন?
লালটা পাঁচশো টাকা করে।
লালটা পাঁচশো টাকা বিক্রি করছেন। আর এই যে কমলাগুলো কেমন সাইজ, কোনটা কেমন সাইজ বিক্রি করছেন?
কমলা এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়ামটা এটা আড়াইশো টাকা, ছোটটা দুইশো বিশ টাকা, আর বড়টা তিনশো টাকা।
এর মিডিয়াম সাইজ কত বিক্রি করছেন? আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা, বড়টা তিনশো টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি পুরো ভেরিয়েশন হচ্ছে। আর এই চায়না মালটা কত যাচ্ছে?
চায়নাটা আড়াইশো টাকা করে, চায়নাটা কমলা আড়াইশো টাকা,
কমলা আড়াইশো টাকা। এটাও কি চায়না?
এটাও চায়না, এটা তিনশো টাকা করে।
এটা কত বিক্রি হচ্ছে? এটা তিনশো টাকা। আর এই মালটার কি খবর? এটা মালটাই বললেন নাকি?
হ্যাঁ, মালটা এটা এটা দুশো আশি টাকা করে।
এটা কত বিক্রি হচ্ছে? দুশো আশি টাকা বিক্রি হচ্ছে। আপনারা কত লাভে বিক্রি করছেন প্রত্যেকটা প্রোডাক্ট?
আমাদের সর্বোচ্চ বিশ হতে পঁচিশ টাকা লাভ হয় প্রত্যেকটা প্রোডাক্টে।
প্রত্যেকটা প্রোডাক্ট রাখলে চলে, এখানকার চলে আর কি।
হ্যাঁ, মোটামুটি চলে আর কি।
আচ্ছা, আর এই আপেল কি আপেল? এটা রয়্যাল গাল কত বিক্রি করছেন?
আর এটা হচ্ছে রয়্যাল গালা, রয়্যাল গালা দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। আর এটা কি আপেল বলে?
এটাকে সাউথ আফ্রিকার গোল্ডেন আপেল বলে।
সাউথ আফ্রিকার গোল্ডেন আপেল। এটা কত বিক্রি করছেন?
গোল্ডেন বিক্রি করতেছি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। আচ্ছা, আর নাশপাতির খবর কি ভাইয়া?
নাশপাতি তিনশো টাকা করে।
নাশপাতি তিনশো টাকা বিক্রি করছেন। আর বেদানার খবর
বেদানাটা একটু দাম একটু বেশি আর কি, কারণ এটা ইন্ডিয়ার থেকে তো আসে, ইন্ডিয়ার সাথে আমাদের একটু ঝামেলা আছে, তার জন্য একটু দাম একটু বেশি।
কত? একটু দাম বেড়ে গেছে, হ্যাঁ। কিছুদিন আগে একটু কম ছিল।
কিছুদিন আগেও কম ছিল, মাসখানেক আগে।
আজকে এটা কেমন বিক্রি করছেন?
এটা আজকে পাঁচশো বিশ টাকা করে বিক্রি।
পাঁচশো বিশ টাকা। সাড়ে চারশো টাকা সবচেয়ে বড় মাল ছিল কিছুদিন আগে, এর আগে আরো বেশি ছিল,
হ্যাঁ, কিছুদিন আগে সাড়ে চারশো চারশোর ভিতরে বড় বড় মাল পাওয়া যাবে।
বড় মাল ছিল আর কি। আর এই আর এই আপেলটা কি কত বিক্রি করছেন?
এটা হচ্ছে ক্রাউন আপেল, ক্রাউন আপেল আড়াইশো থেকে দুইশো আশি পর্যন্ত চলে।
আড়াইশো থেকে দুশো কত?
দুশো আশি টাকা।
দুশো আশি। আর এই মালটা একই একই মালটা।
একই মালটা, একই।
আর এই এই হাফ কেজি না এক কেজি বিক্রি করছেন?
এটা হচ্ছে আপনার খেজুর, এটা আটশো টাকা করে।
এটা কি খেজুর? এটা
এটা হচ্ছে আপনার সুগাই খেজুর,
সুগাই খেজুর। আর ওইটা, এই যে এইটা ম্যাকজন কত?
এটা ম্যাটজল, ম্যাটজল এটা বড় সাইজ, এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই এই খেজুরটা আমার কাছে খুব ভালো লাগে, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা দাপাস খেজুর, দাপাস চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আর এই যে আজোয়ানা কি খেজুর এটা?
হ্যাঁ, এটা হচ্ছে কালমি মরিয়ম, কালমি মরিয়ম এক হাজার টাকা।
কালমি মজুম কত বিক্রি করছেন? এক হাজার টাকা বিক্রি করছেন।
আর আজও আছে বারোশো টাকা, মাবরুম আছে বারোশো টাকা,
আজও আছে বারোশো টাকা, মাবরুম আছে বারোশো টাকা,
তিনিশের ছড়া হচ্ছে আপনার ছয়শো টাকা।
এইটা বিক্রি করা হচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, সুকারি আছে, সুপারি আটশো টাকা করে।
আর কি আছে? সুক্কারি কত বিক্রি করছেন? এইটা আটশো টাকা বিক্রি করছেন।
জি,
যাক, বাজার মাসাল্লাহ
খেজুরের বাজার মোটামুটি ইনশাল্লাহ নিয়ন্ত্রণ সহনীয় আছে।
সহনীয় আছে, ফলমূলের বাজার অনেকটাই চড়া, অনেকটাই চড়া।
হ্যাঁ, ফলমূলের বাজারটা একটু চওড়া।
আর ওই যে এই এইটা কি বলে, এটাকে যে বিক্রি করছে চেরি ফলটা কত বিক্রি করছেন?
এটাকে চেরি ফল বলে, চেরি ফল আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এই তো বাজার মিরপুর ছয় নম্বর সেকশনের সামনের রোডের সামনে আপনারা বিক্রি করছেন, মসজিদ মার্কেট।
জি, মিরপুর ছয় নম্বর। জি হ্যাঁ, মসজিদ মার্কেট এটা।
ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো লাগছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই বেচা বিক্রি আছে মোটামুটি, এই জানুয়ারি মাস তো একটু বেচা কিনা মোটামুটি।
সামনে রমজান মাস আসছে, দাম কি বাড়ায় দিবেন নাকি?
আমাকে তো বাড়াবার কোনো কাজ হয় না, আমরা যেভাবে কিনি হয়তো হালকা পাতলা, হ্যাঁ একটু আবার একটু বাড়াই।
সরকার এমনি ভ্যাট বাড়িয়ে দিয়েছে, দাম আর আরেক দাম বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাজার কেমন মনে হচ্ছে? আপনারা কিনছেন কেমন, বিক্রি করছেন কেমন?
আজকে আমাদের এটা
এইটা কত বিক্রি কিনছেন কেমন?
এটা দুশো আশি নিচের দাম ষাট টাকা বেচা যায়, চল্লিশ টাকা কেনা পড়ে,
আচ্ছা, দুশো চল্লিশ টাকা কিনা পরে ষাট টাকা বিক্রি করছেন।
ষাট সত্তর এভাবে।
আর এই সাদা
সাদা হলে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ কিনা পড়ছে কেমন?
এই চল্লিশ টাকা, এটাতে লাভ হয় না।
তাই।
হ্যাঁ, এটা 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 একই দাম।
আর এই এইটা কত বিক্রি করছেন? একই দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন হানি, কেন হানি আপেল, হানি
এটা কি আপেল বলে? কেন কেন হানি আপেল বলে। আর এই যে চায়না মালটা কত বিক্রি করছেন?
মালটা কি কত দুশো ষাট টাকা,
দুশো ষাট টাকা। এইটা দুশো ষাট টাকা কিনা পড়ছে কেমন?
এই চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পাঁচচল্লিশ। আর এইটা
এটা বিক্রি করতে দুশো আশি দুশো ষাট,
দুশো আশি দুশো ষাট। আর এই যে নাশপাতি কেমন অবস্থা?
তিনশো বিশ টাকা করে,
তিনশো বিশ টাকা। কিনা পড়ছে কেমন?
এই তিনশো খরচপাতি দিয়া।
তিনশো কিনা পড়ছে খরচপাতি দিয়ে। আপনারা কি বাদামতলি থেকে আনেন?
হ্যাঁ, আমরা বাদাম তেল থেকে আনছি।
আমি কিন্তু বাদামতলি অনেক ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, বাদাম তেল থেকে আনছি।
আচ্ছা, আর এই যে কাল লাল আঙ্গুর কত বিক্রি করছেন?
লাল আঙ্গুর, হ্যাঁ এটা পাঁচশো টাকা বিক্রি করছি।
এটা পাঁচশো টাকা। কিনা পড়ছে কেমন?
এটা কেনা পড়ছে মনে করেন চারশো আশি চারশো।
চারশো আশি। আর এই কালো আঙ্গুর কেমন বিক্রি করছেন?
কালাঙ্গুর এটা বিভিন্ন, এটা মানে এক এক নম্বর কোয়ালিটি, এটা বিক্রি পাঁচশো বিশ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা কিনাই।
পাঁচশো টাকা নাই,
আর এই আমার সবুজ আঙ্গুর
এই তিনশো আশি চারশো।
তিনশো আশি, চারশো। আচ্ছা, আর এই যে এই কমলাগুলো কেমন বিক্রি করছেন?
এই কমলা ডালে দুশো ষাট টাকা করে।
এইটা দুশো ষাট টাকা ভুটানি কমলা।
হ্যাঁ, এটা হলো ভুটানি কমলা,
আর এই আপেলের পার্থক্য আছে, এটা কি ফুজি আপেল এক নাম্বার, এটা তিনশো টাকা বিক্রি করছেন।
এটা হলো তিনশো টাকা ফুজি আপেল এক নম্বরটা।
কিনছেন কেমন?
এই বিশ টাকা লাভ হয়।
আর এটা কি আপেল? এটা
এটা হলো গালা আপেল তিনশো পঞ্চাশ।
গালা আপেল কত? তিনশো পঞ্চাশ। আপনার কাছে কোন আপেলটা সবচেয়ে ভালো মনে হয়, মিষ্টি মনে হয়?
আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় এই আপেলটা, এই আপেলটা আপেল সবাই মিষ্টি, আর আর এটা বেলে বেলেটা ভালো।
তাই ফুজি আপেল আর গালা আপেল, এটা বেলে বেলে এটাও ভালো আছে।
হ্যাঁ,
আর বেদনা সাইজ তো ছোট মনে হচ্ছে,
এটা ছোট দেখে দাম একটু ছোট, এটা পাঁচশো চারশো আশি,
এটা চারশো আশি। কিনা পড়ছে কেমন?
কেন হলে তিন চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ।
চারশো পঞ্চাশ। আপনি তো মাশাআল্লাহ এই যে খেজুরও বিক্রি করছেন, একসাথে দুই কাজ।
হ্যাঁ,
ওই যে ওই খেজুরটা কি খেজুর এটা বিক্রি করছেন?
এটা এটা হলো তিনশো,
হ্যাঁ, তিনশো কত বিক্রি করছেন?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা। আর এইগুলো এটা কোথাকার?
এটা মেঘ এটা মেঘজুল, এটা হলে মেঘজুল আমরা চোদ্দশো টাকা।
মেঘজুর কত? চোদ্দশো টাকা কেজি। কম হবে না?
কম নিলে কিছু পঞ্চাশ টাকা কম আছে, আর লাভ তেরোশো টাকা।
নিলে পঞ্চাশ টাকা একশো টাকা কমায় নাকি? আচ্ছা। আর এই যে এই খেজুর কি খেজুর?
এটা হলে আপনার মাগরুম আটশো টাকা কেজি।
মাগরুব কত? আটশো টাকা ওনলি। আর এটা কি?
এটা মরিয়ম এগারোশো টাকা।
মরিয়ম এগারোশো টাকা। আর এইটা কি খেজুর?
এটা হলে কলমি ম্যাডাম চৌধুরী এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি বিক্রি করছেন। আর এই খেজুরটা কোথাকার?
এটা এটা একই খেজুর, একই জায়গায়
একই খেজুর, এটাও বিক্রি করছেন এগারোশো টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এগুলো কি খেজুর? এগুলো এটা চারশো পঞ্চাশ।
এগুলোর দাম করে দাপাস খেজুর চারশো পঞ্চাশ,
আর এই যে এইটা কি খেজুর?
ওটা ছশো টাকা, তিনশো, এটা
ছয়শো ছয়শো টাকা।
ছশো টাকা কেজি তিনশো।
আর এই যে কালোটা, এটা কি বলে?
এটা হলে আজুয়া খেজুর, এটা হলে এগারোশো টাকা, এক হাজার টাকা এইভাবে।
আজোয়া খেজুর কত? এগারোশো টাকা, এক হাজার এইরকম।
হ্যাঁ, ভালোটা।
তা ভালোটা। আর এই কমলাটা কেমন যাচ্ছে?
এটা ছোট কমলা দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা। বাজার আগের চাইতে কেমন বাড়ছে আপনি মনে করছেন?
বাজার ওই আগের দাম মোটামুটি আর কি, একটু বাড়ছে হালকা।
হালকা বাড়ছে। ভ্যাটের প্রভাব এখনো পড়েনি?
না,
পড়েনি।
এটা পাঁচশো টাকা বাড়ছে কয়টিতে,
এটা বাড়ছে কত প্রতি কার্টুনে?
পাইটিতে পাঁচশো পাঁচশো টাকা। হ্যাঁ, এইটা বাড়ছে এক হাজার টাকা।
আচ্ছা, এটা বাড়ছে গালা, হ্যাঁ সবুজ আপেল।
হ্যাঁ, সাদা আপেল, সবুজ আপেল।
আচ্ছা, বাজার তার মানে রমজান উপলক্ষে বাড়তে পারে, বোঝা যাচ্ছে
খেজুরের দামটা একটু কমতে পারে, কিন্তু ফলের দাম বাড়বে।
ফলের দাম বাড়বে। আচ্ছা।